Friends, welcome back to my channel. তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। আর আশা করছি আজকের টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আর এতদিন ধরে যে সংগ্রাম চলছে আমাদের পুরো গোটা দেশ দুনিয়া ধরে, তো তিলোত্তমা আন্দোলনের বিচারে গোটা দেশে কি চলছে সেটা আমাদের সবার কাছে নিশ্চয়ই জানা আছে। আর হ্যাঁ, যে সবাই মিলে এত আন্দোলন করছে, এত এত প্রতিবাদ জানাচ্ছে, এটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। এই কারণে, কেন কি এই প্রথম সবাই একজোট হয়ে এত সুন্দরভাবে সবাই মিলেমিশে কাজ করছে, আন্দোলনটাকে এত ভালো করে তুলছে, যাতে সবাইকে বাধ্য করছে যাতে এর সঠিক বিচার হোক। আর আমার এইটুকুনি দৃঢ় বিশ্বাস আছে এর বিচার নিশ্চয়ই পাওয়া যাবে। তার সাথে ঘটে যাওয়া যে এত ভয়ানক একটা ঘটনা, সেটা আমরা যতক্ষণ না জাস্টিস দেওয়াবো ততক্ষণ আমরা কেউ শান্ত হব না। এইভাবেই আমরা আন্দোলন চালিয়ে যাব। তোমরা সকলেই জানো যে গতকালকে একটা ডাক্তারি সভা হয়েছিল, সেখানে কমিশনার মানে পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে একটা আন্দোলন হয়েছিল। আর সেই আন্দোলন সুষ্ঠুভাবেই হয়েছিল। প্রথমত তাদেরকে আটকে দেওয়া হয়েছিল যখন তারা আন্দোলন করেছিল, প্রথমে পুলিশেরা আটকে দিয়েছিল তাদেরকে, তাদের আন্দোলনকে আটকে দিয়েছিল। কিন্তু আন্দোলনকে আটকে দিলে কি হবে, তাদের মনের জোরকে আটকে দিতে পারে না, কখনোই পারে না। তারা সেটা করে দেখিয়েছে। আর যে পুলিশের ব্যারিকেড ছিল, যেখানে লোহার ব্যারিকেড লাগানো ছিল, তাদেরকে বাধ্য করিয়েছে, তাদের আন্দোলনটা বাধ্য করেছে তাদের ওই ব্যারিকেডটা সরাতে। আর তাদের আন্দোলনটা সুষ্ঠুভাবে হয়েছে। এইভাবেই সবাই আন্দোলন চালিয়ে যাক, যাতে ওই উপযুক্ত যারা দোষী তারা তাদের কুকর্মের শাস্তি পাক। আর হ্যাঁ, রীতিমতন সবাই জেনে গেছে সরকারি টাকা ৯-৬ হাসপাতালের দুর্নীতি, দেহ লোপাট অত্যাধিক কেসে অভিযুক্ত সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হয়েছে। আর আমি মনে করি যে তিনি একমাত্র মাথা, সেই মাথাটাকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা সবাই সুবিচারের দিকে এগোচ্ছি। আর এইভাবেই আমি মনে করি যে সেই হচ্ছে উপযুক্ত মাথা, তাকে ধরেছে মানে আস্তে আস্তে সবাইকে ধরবে, সবাই শাস্তি পাবে। সন্দীপ ঘোষ হলো আসল মাথা। তো সন্দীপ ঘোষকে যেকালে অ্যারেস্ট করেছে, তার সাথে সাথে আরও চারজনকে অ্যারেস্ট করেছে পুলিশ। তো আস্তে আস্তে এটাই বোঝা যাচ্ছে যে মাথা টানলে যেভাবে কান বেরিয়ে আসে, সেইভাবেই এই দুষ্ট লোকেরা সব বেরিয়ে আসছে। আস্তে আস্তে অনেকেই আসবে, অনেকেই অ্যারেস্ট হবে, এইটুকু আশ। আর আমাদের আন্দোলন এইভাবেই চালিয়ে যেতে হবে, যাতে সমস্ত দোষীরা তারা যেন উপযুক্ত শাস্তি পায়। আর এটা আমাদের সবসময় দেখতে হবে যে আমরা যেভাবে একজোট হয়ে লড়াই করছি, একজোট হয়ে সাথে আছি, পাশে আছি একে অপরের, এইভাবেই শেষ পর্যন্ত সবার পাশে থাকতে হবে। সবাইকে এইভাবে আহ্বান জানাতে হবে এই কাজে সামিল হয়। সেই নির্যাতিতা তিলোত্তমা যাতে তার সাথে ঘটে যাওয়া এত বড় একটা অন্যায়ের সুবিচার পায় আর তার আত্মা যেন শান্তি পায়, এটাই আমাদের সবাই দেখা উচিত। আর এইভাবেই সবাইকে কাজ করা উচিত। আমি তো বলবো সবাই এইভাবেই কাজ করো, সবাই এইভাবেই একজোট হয়ে আন্দোলনে নামো, সবাই সবাই, কেউ আর ঘরে থেকো না, সবাই আন্দোলনে নামো আর সবাই প্রতিবাদ জানাও যাতে এই সমস্ত দোষীরা যাতে তাদের উপযুক্ত শাস্তি পায়। তো চলো ফ্রেন্ডস, এইটুকুনি তোমাদেরকে জানানোর ছিল, তাই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানালাম। আর সন্দীপ ঘোষ যে অ্যারেস্ট হয়েছে, তার সাথে সাথে আরও কিছু জন অ্যারেস্ট হয়েছে, তো এটা আমাদের কাছে একটা জয়। এইভাবেই আমরা এগিয়ে যাব লড়াইয়ের মাধ্যমে, এইভাবেই উপযুক্ত দোষীদের শাস্তি দেব, তাদের কুকর্মের শাস্তি দেবো, যাতে এরকম কাজ দ্বিতীয় জন করার আগে তাদের আত্মা কেঁপে ওঠে। এটা কতটা ঘৃণ্য অপরাধ তারা যেন বুঝতে পারে, তার মেন্টালিটি মাথায় আনার আগে তাদের 10 বার যেন ভাবতে হয় যে এটা কী, তাদের সাথে কি ঘটবে এরপর। অবশ্যই তাদের ফাঁসি হোক, এইটুকুনি আমি চাই। তো চলো আজকে ভিডিওটা এই অবধি রাখলাম, পরের ভিডিওতে আমি আবারও ফিরে আসবো তোমাদের সঙ্গে, আর এইভাবেই আমরা আন্দোলন চালিয়ে যাব। তো চলো সবাই মিলে বলো, we want justice, we want justice. Joy Hind, জয় ভারত মাতার জয়। চলো আজকের মতন টাটা।